আমরা নারী, আমরা পারি, আমরা পারি না এমন কোনো কাজ নেই। এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা ছেলেদের থেকে কোনো অংশে কিন্তু কম নয়। আমরা এখন প্লেন চালাচ্ছি, ট্রেন চালাচ্ছি, বাস চালাচ্ছি, টোটো চালাচ্ছি, কোন জিনিসটা নেই যে আমরা পারি না। আমরা যেমন সংসার সামলাই, সেরকম কিন্তু বাইরের কাজটাও ছেলেদের সমানভাবেই করতে পারি। তবুও আমরা কিন্তু পিছিয়ে রয়েছি সমাজের চোখে। এখনও আমরা নির্যাতিত, নিপীড়িত। এমন অনেক জায়গা আছে এখনও কন্যা সন্তান হলে মেরে ফেলা হয়, না হলে ডাস্টবিনে ফেলে দিয়ে আসা হয়। কেন যে তারা এখনও মানতে পারে না যে মেয়েরাও এখন সমস্ত দিক দিয়েই ছেলেদের মতোই কিন্তু যোগ্য। একটা মেয়েকে যদি ঠিকঠাকভাবে তৈরি করা যায়, ঠিকঠাকভাবে যদি তাদেরকে মানুষ করা যায়, একটা ছেলের থেকেও কিন্তু মেয়ে বেশি শক্ত, স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারে, বাবা মার পাশে লাঠি হয়ে দাঁড়াতে পারে। কিন্তু এখনও অনেক জায়গায় মেয়েরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। এখনও আমাদেরকে চোখের জল ফেলতে হচ্ছে রাতের পর রাত, দিনের পর দিন। এই কালো অন্ধকার যে কবে সমাজের দিকে যাবে জানি না। শুধু এটুকুই ভগবানের কাছে প্রার্থনা করব, এই কালো অন্ধকার যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর কোথাও যেন মেয়ে সন্তান বলে তাকে ডাস্টবিনে ফেলে দেওয়া না হয়, তাকে যেন পৃথিবীতে আসার আগেই মেরে ফেলা না হয়, এটাই চাইব ভগবানের কাছে। নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। প্লিজ পুরো ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রত্যেক দিনের মতো বাসি বিছানাটা তুলে নিচ্ছি। আজ ছেলে মেয়ে দুজনার স্কুল রয়েছে, সেই জন্য ছেলে সকাল সকাল উঠে গেছে, তার জন্য বিছানাটাও আমি তুলে নিলাম, আর বিছানার চাদরটাও আমি চেঞ্জ করে দিলাম। দিয়ে বাসি নাইটিটা আমি ছেড়ে নেবো আর কি, স্নান করে নেবো। মানে মেয়েকে পড়তেও দিয়ে এসেছি, দিয়ে এসে তারপরে যে বিছানাটা তুললাম। আর ছেলেকেও এখন ব্রাশ করিয়ে নেব, আর আমিও স্নান করে নেব। তো আমি স্নান করে নিয়েছি, স্নান টান করে নিয়ে তারপরে কিন্তু এই যে মানে টিফিনটা রেডি করতে এসেছি। যেহেতু ছেলে মেয়ে দুজনেই স্কুলে যাবে, বেশি করে টিফিনটা রেডি করলাম। করে যে প্রথমে ছেলেকে টিফিনটা দিয়ে ছেলেকে রেডি করে নিয়ে কিন্তু ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। দিয়ে আসার দিয়ে আসার পরে তারপরে কিন্তু এই যে মেয়ের জন্য টিফিন রেডি করেছি। আর ছেলেকে স্কুলে দিয়ে আসার আগে মেয়েকে কিন্তু পড়ার থেকে নিয়ে এসেছিলাম। তো এই যে মেয়েও রেডি হয়ে নিচ্ছে। আর এখন দেখো ঘড়িতে সাড়ে দশটা বাজে, মেয়ের স্কুল এগারোটায়। এবার মেয়েকে দিয়ে আসবো। মেয়েকে দিয়ে এসে তারপরে আমি সকালের খাবার খেয়েছি। খেয়ে যে দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি। এবার রান্নাটা বসাবো দুপুরের জন্য। তো এই যে পুঁই শাকটা কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে পাঁচফোড়ন দিয়ে এবার সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে সবজিটা ঢাকা দিয়ে দেবো। আমি এরকম সব পাঁচমিশালি তরকারি করলে আমি সবসময় ঢাকা দিয়ে রান্না করি, কেননা আমার মনে হয় ঢাকা দিয়ে রান্না করলে সবজিটা তাড়াতাড়ি মজেও যাবে আর খেতেও ভালো লাগবে। আর ডাঁটাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়, আর ডাঁটার মধ্যে তেল নুনটা আর কি ভালো ঢোকে ঢাকা দিয়ে রান্না করলে। তো আমি সেই জন্য ঢাকা দিয়ে রান্না করি যে কোনো পাঁচমিশালি সবজি করলে। তো এই যে পুঁই শাকটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপর ঢাকনা খুলেও আর একটু ভেজে নিলাম। নিয়ে এই যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, আর জল দিয়েও কিন্তু আমি আবার ঢাকা দিয়ে দেবো। তো এভাবেই আমি কিন্তু রান্নাটা করি। আর আগের দিন মেয়েকে টিফিনে পাস্তা করে দিয়েছিলাম, আর আজকে বলেছিল চাউমিন করে দিতে, তার জন্য চাউমিনটা করে দিলাম। তো সুমি দিদিভাই বলেছিল যে পাস্তাতে ডিম দিলে খেতে ভালো লাগে। হ্যাঁ দিদিভাই, ডিম দিলে খেতে ভালো লাগে, কিন্তু আমি যখন ঘরে নিজেদের খাওয়ার জন্য করি তখন কিন্তু ডিমটা দিই। আর যেহেতু স্কুলে টিফিনে টিফিন রেডি করছিলাম, তো যখন টিফিন বানাই তখন আমি ডিমটা দিই না, কেননা ওটা তো বইয়ের সঙ্গে নিয়ে যাবে, ব্যাগে বই থাকে, তো সেই জন্য আমি ডিমটা দিই না, সবজি দিয়ে এমনি করে দিই, পেঁয়াজ দিয়ে আর কি। তো সেই জন্য ওরমভাবেই করে দিলাম। তারপরে দেখো এই যে মাছের ডিম আর পুঁই শাক করেছি, মাছের ডিমটাও রেডি হয়ে গেল আর পুঁই শাকটাও রেডি হয়ে গেছে। তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়াও করে নিয়েছি, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসা, মেয়েকে নিয়ে আসা, সমস্ত কিছু হয়ে গেছে, আর খাওয়া দাওয়াও হয়ে গেছে। তারপর বিকেলবেলায় এই যে একটুখানি এই যে আগের দিন তাকগুলো পরিষ্কার করেছিলাম এপাশের বইয়ের তাক আর ক্যাবিনেটটা, তো আজকে একটু এই যে টিভি আর শোকেসটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। একইবারে একদিনেই তো আর সব সমস্তটা করতে পারি না, সময় পাই না অতটা, তো একটু একটু করে সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি।
প্রথমে এই যে টিভিটা পরিষ্কার করে নিচ্ছি, তারপর শোকেসটা মুছে নেব। আগের দিন জীবনের ওঠাপড়া ব্লগের যে দিদিভাই ভিডিও করেছিল কিভাবে উনি পরি সমস্ত কিছু পরিষ্কার করে ভিনিগার দিয়ে, তো সেই ভিডিওটা আমি দেখেছিলাম। দিদিভাইয়ের সমস্ত ভিডিওই আমি দেখি, আমার খুব ভালো লাগে। তো দেখে আমি ভাবলাম ঠিক আছে আমিও একটু ট্রাই করে দেখি, যেহেতু আমার কলিং, আমি তো আগে কলিং দিয়ে পরিষ্কার করতাম, তো কলিংটা শেষ হয়ে গেছে, সেই জন্য আমিও ওই একটা বাটির মধ্যে একটু ওরকম দিদিভাই যেভাবে বলেছিল ভিনিগার নিয়েছি, একটু লেবু নিয়েছি, নিয়ে এই যে টিভিটা মুছে নিচ্ছি আর শোকেসটা মুছে নেব। তো দেখছি সত্যিই ভীষণ উপকারী একটা জিনিস, খুব সুন্দর পরিষ্কার হচ্ছিল, একদম চকচক করছিল। টিভিটা মোছা হয়ে গেছে, টিভিটাও এত সুন্দর পরিষ্কার হয়েছে, ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি সামনে থেকে দেখে নিজেই মুগ্ধ হয়ে গেছি আর কি। আমি বুঝতেই পারিনি যে এভাবেও কোনো কিছু পরিষ্কার করা যায়। তো ভীষণ একটি উপকারী ভিডিও ভিডিও ছেড়েছিলে দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এতে আমার আমার মতো অনেকেই উপকৃত হবে। তো দেখো আমিও ঠিক সেভাবে এই যে শোকেসটা মুছে নিচ্ছি এখন, আর খুব সুন্দর মোছা পরিষ্কার হয়েছিল। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের একটা কমেন্টে ভিডিও করতে আরও উৎসাহিত হয়, সেই জন্য প্লিজ একটু কমেন্ট করো আর আমার পাশে থেকো। শোকেসটা মোছা হয়ে গেছে, এবার কাঁচটা মুছে নিচ্ছি। আর এত সুন্দর পরিষ্কার হচ্ছিল যে নিজে দেখে নিজেই অবাক হয়ে গেছি। আমার পরিষ্কার করা হয়ে গেছে। ফাইনালি লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তোমরা কতটা বুঝতে পারছো জানি না, তবে সত্যি বলছি ভীষণই উপকারী একটা জিনিস আর খুব সুন্দর পরিষ্কার হয়েছে, একদম চকচক করছিল। তোমরাও কিন্তু বাড়িতে একবার এভাবে জিনিস পরিষ্কার করে দেখতে পারো, উপকৃত হবে। খুব সুন্দর পরিষ্কার হয়েছে। নতুন একটা জিনিস শিখতে পারলাম দিদিভাইয়ের থেকে। দিদিভাইকে অনেক ধন্যবাদ।
আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো মানে পরিষ্কার করা হয়ে গেছে। তো পরিষ্কার করার সময় কিছু ধুলোবালি পড়েছিল আর কি, ঝুল জমেছিল, তো সেগুলো ঝেড়ে নিয়েছি। তো সেই নোংরাগুলো মেঝেতে পড়েছিল, তার জন্য এই যে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো কতটা নোংরা বেরোচ্ছে ঘর দিয়ে, কতটা ধুলোবালি পড়েছিল, সেটাই এখন এই যে পরিষ্কার করে নিচ্ছি। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, ভিডিও করতে উৎসাহিত করো। নমস্কার, ধন্যবাদ।